আসসালামু আলাইকুম, আমি তারিকুল ইসলাম ভূঁইয়া, জনতার অধিকার পার্টির চেয়ারম্যান। যদিও একটি রাজনৈতিক দলের প্রধান হিসাবে এই সমস্ত আনকালচার আনপরিবেশের লোককে নিয়ে কথা বলা উচিত হচ্ছে না, তারপরও দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমাকে দুটা কথা বলতে হচ্ছে। আপনারা জানেন, 5ই আগস্টে 17 বছরের স্বৈরাচারী সরকার পতনের পর আমরা একটি স্বাধীন সুন্দর একটি রাষ্ট্র, একটি দেশ পেয়েছি, যে দেশে গণমাধ্যম থেকে শুরু করে সাধারণ সকল মানুষ আন্তরিকভাবে বসবাস করার, চলাফেরার সুযোগ পাচ্ছে। আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে আমরা আরও আতঙ্কের ভিতরে পড়েছি। কারণ আওয়ামী লীগ 17 বছর পরে যাওয়ার পরও কাছের কিছু শিকড় রেখে গিয়েছে এবং তাদের কিছু দোসর রেখে গেছে। তারই ধারাবাহিকতা হিরো আলমকে হামলা করেছে বগুড়ায়। কারা করেছে? বিএনপি করেছে। বিএনপির লোকের আর কোনো খাই দাই পড়ে কোনো কাজ নাই, একজন পাগল, অসুস্থ, মানসিক ভারসাম্যহীন মানুষকে নাকি হামলা করবে, এবং সেই এর ধারাবাহিকতা কঠিন একটা স্টেটমেন্ট দিয়েছে বিএনপির বিপক্ষে। আমি মনে করি বিএনপির যদি কোনো লোক বা নেতা হামলা করে থাকে, প্রশাসনের মাধ্যমে তাকে গ্রেপ্তার করা হোক এবং তাকে আইনের আওতায় আনা হোক, এবং যারা তার উপর হামলা করেছে এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। কিন্তু সে বলছে বিএনপি হামলা করেছে, গতকালকে বলছে আওয়ামী লীগ, বিএনপি বা আরও অনেকে তার উপর হামলা করেছে, এবং সে বলছে 2023 সালে বাংলাদেশ 17 বছরের স্বৈরাচারী শাসক থেকে দেশ স্বাধীন হয়েছে, 2024 সালে দেশ স্বাধীন হয়েছে। এটি একটি পাগলও জানে, একটি 90 বছরের বয়স্ক বৃদ্ধাও জানে যে 2024 সালে দেশ স্বাধীন হয়েছে। আর সে ভারসাম্যহীন, অসুস্থ, মুখ্য রোগী বলছে 2023 সালে দেশ শাসন হয়েছে। সকল গণমাধ্যমে এটি আছে, এটা আমার বক্তব্য না। তাহলে কোনো সুস্থ মানুষের এটি কোনো কাজ হতে পারে বলেন? তা আমি বলবো দ্রুত বাবা, তুমি রাজনৈতিক নেতা না, রাজনৈতিক কর্মী হওয়ার কোনো যোগ্যতা নাই, সমর্থক হওয়ার যোগ্যতা নাই। তুমি স্বাধীন দেশে উন্মুক্তভাবে পুপাল যাও, গাজীপুর যাও, বাংলাদেশে বিভিন্ন শুটিং স্পটে গিয়ে শুটিং করো, ওই রাজনৈতিক কথাবার্তা বলো না। তুমি দ্রুত মানসিক চিকিৎসার জন্য ভারতের চেন্নাইতে যাও, মাদ্রাসে যাও বা উখন্ডা যাও, ওখানে বা কামরূপ কামাখ্যা যাও, ওখানে কিছু তান্ত্রমন্ত্র শিখে এ দেশে এসে বসবাস করে কিছু কথাবার্তা শিখো। আর সুস্থ হয়ে দেশে এসে তুমি দুটা শিক্ষক রেখে সুন্দরভাবে কিভাবে কি বলতে হয়, কখন কাকে কি বলতে হয় সে জিনিসটা শিখো। তুমি রাজনীতিকে আসবে না, তুমি আওয়ামী লীগের দালাল, ডিবি হারুনের দালাল এবং আওয়ামী লীগের এজেন্ডা এখনও বাস্তবায়ন করছো। তোমাকে গ্রেপ্তার করা হলে মূল তথ্য বেরিয়ে আসবে আওয়ামী লীগের আমলে তোমাকে কারা টাকা দিয়েছে।
কারা তোমাকে টাকা দিয়েছে এবং বিএনপির বিরুদ্ধে কথা বলার জন্য এখনও তোমাকে কেউ প্রোভাইড করতেছে, এটি তোমাকে গ্রেপ্তার করলে আমি মনে করি আসল তথ্য বেরিয়ে আসবে। না হলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শান্তির এ দেশকে উচ্ছৃঙ্খলের জন্য আমি মনে করি তার বিরুদ্ধে মামলা হওয়া দরকার এবং এটাও মনে করি তাকে আইনের আওতায় এনে গুরুত্বপূর্ণ তথ্যগুলো বের করা হোক, কারণ সে মানসিক রোগী, তাকে এখন ট্রিটমেন্ট করে তারপর আইনের আওতায় হোক।